আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আমি আজকে একটা রেড অ্যালার্ট দেব। এই ব্যাপারটা একেবারেই হেলাফেলায় উড়িয়ে দেবেন না, ঠিক আছে? আমি একটু ফার্স্ট অফ অল বলি, দেখেন, আমার একটা অভ্যাস আছে যে আমি প্রচুর মানুষের কোটেশনগুলো পড়ি। তো কোটেশন হচ্ছে যেমন সক্রেটিস কি বলেছেন, তারপরে শেক্সপিয়ার কি বলেছেন, জিসাস ক্রাইস্ট কি বলেছেন, তারপরে প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন। That means ওনাদের বলা কথাগুলোকে, এইগুলোকে আমি খুব গুরুত্ব দেই। তারপরে কনফুসিয়াস কি বলেছেন। এখন ঘটনা হয়ে গেছে কি, আমাদের বর্তমান সময় হয়েছে কি, হাদিস নিয়ে অনেক অনেক জল্পনা কল্পনা শুরু হয়েছে যে হাদিস এটা কি সত্য না মিথ্যা। দেখেন, ওই কনফুসিয়াস একটা কথা বলেছে, সেটা সত্য না মিথ্যা আমরা কিন্তু ওই যাচাই বাছাই করতে যাচ্ছি না। কিন্তু হাদিস কথা হচ্ছে যে আপনার কাছে যদি ডাউট মনে হয় যে এটার আসলে ভিত্তি নেই, কথাটা গ্রহণযোগ্য না, তাহলে আপনি ওটা বাদ দেন, ঠিক আছে, ওকে, আমি আপনাকে ফোর্স করছি না। বাট কিছু কিছু জিনিস তো আপনার যদি আপনি বিশ্বাস করতেই পারেন, বিলিভ করতে পারেন, তাহলে সমস্যা তো নেই। যেমন একটা হাদিস আমি এই যে ইদানিংকালে বলছি যে রাসেলস ভাইপার নিয়ে, যেটা এই সাপটা নিয়ে অনেক অনেক নিউজ হচ্ছে, অনেক অনেক পিকচার্স অ্যান্ড ভিডিওস আপনারা একের পর এক দেখছেন, কনজিউম করছেন। এই সাপটা কিন্তু প্রতি মুহূর্তে আপনার চোখের সামনে থাকছে, থাকছে কিনা? এখন একটা হাদিস আছে কিন্তু যে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সাপ হত্যা করার ক্ষেত্রে কিছু নির্দেশনা দিয়ে উনি বলেছেন যে এই কিছু সাপের ক্ষেত্রে বলেছেন যে সেটা কি হয়, আইসাইট এটা দুর্বল করে দেয়, আপনার চোখের জ্যোতি নষ্ট করে দেয়। আরেকটা হচ্ছে যে গর্ভপাত ঘটিয়ে দেয়। মারাত্মক দুইটা ব্যাপার কিন্তু। এখন আইসাইট যে আপনার কমছে কিনা এটা কিন্তু আপনি ধরতে পারবেন না। এটা এখন দেখেন একটা সাপের ক্ষেত্রে বলেছে, এখন তখন তো ওই 1450 বছর আগে তো আর কোনো ছবি তোলার ব্যবস্থা ছিল না। বর্তমান সময় এক্স্যাক্ট সেম স্নেক্স যদি আপনার সামনে আসে চোখের বারবার যদি আপনি তাদের ছবিও দেখতে থাকেন, ডিরেক্ট দেখাতে যতটুকু ক্ষতি হওয়ার কথা চোখের, তার একটা পার্সেন্টেজ তো হবেই, হবে না? এটা বুঝছেন? মানে তাহলে আপনাদের আমি রেড অ্যালার্টটা কোথায় দিচ্ছি, যে আপনি এখন থেকে আমি অনুরোধ করব যে আপনারা এই সাপগুলোর কোনো থাম্বনেইল ইউজ করবেন না। ইভেন দেখেন আমার এই ভিডিওতে আমি থাম্বনেইলটাই কিন্তু পুরোপুরি দেখাতে চাইনি, একটু ছোট করে দিয়ে যাতে করে মানুষের চোখে ওইভাবে না পড়ে। Because আপনি যতবারই আপনার ওই ফোকাসটা দিচ্ছেন ওই সাপের ওপর, ততটাই কিন্তু আপনার চোখের ক্ষতি হচ্ছে। এবং আপনি যদি এটার ইমেজ ভিডিওস যত বেশি কনজিউম করবেন তত কিন্তু আপনার একটা পার্সেন্টেজ ক্ষতি কিন্তু হচ্ছে, এটা আপনি ধরতে পারবেন না। হ্যাঁ, এখন আমি আসলে হঠাৎ করে এটা ধরলাম কি করে, বিলিভ it or not, আমি এটা মানে কিছু জিনিস হয় কি আমার, এটা এক একজনের হয়তো পারসেপশন বা এমন হতে পারে, কিছু কিছু মানুষের ক্ষেত্রে না খুব কুইকলি এই জিনিসগুলা ক্যাচ করা যায়। যেমন আমি যখন এই সাপটা দেখছিলাম কয়েকটা জায়গায় যে ছবি টবি দেখে, আমি কিন্তু খুব আসলে আমার এটা কেমন যেন রেজিস্ট্যান্স ফিল করছিলাম, যে কেমন যেন লাগছে, অস্বস্তি লাগছিল, ঠিক আছে। সো আমি আপনাদেরকে বলবো যদি আপনারা সেফ রাখতে চান, এখন এটার কোনো সায়েন্টিফিক প্রুফ তো এখন হয়তো পাবেন না, হয়তো বা 10 বছর পরে 15 বছর পরে বিজ্ঞানীরা বের করলো যে সাপ অমুক অমুক সাপের দিকে তাকালে চোখের জ্যোতি কমে যায় বা খারাপ কিছু হয়। এখন এইগুলা আপনি ওইটার জন্য ওয়েট না করে থেকে আপনি, আমি যেটা বললাম যে আজকে থেকে এই সাপ দেখা স্টপ করেন, ওকে। আপনি ওই যে সাপের যে দিকে যে তাকিয়ে থাকার এই করছেন না, যে ঘন ঘন এইসব কনজিউম করছেন নিউজগুলো, এগুলো স্টপ করে দেন, আদারওয়াইজ কিন্তু এটা সমস্যা ঘটাবে। যেমন কত মারাত্মক কথা বলা হচ্ছে যে আইসাইটের ক্ষেত্রে ক্ষতি করতে পারে, তারপরে আপনার নাম্বার 2 হচ্ছে আপনার ওই যে অ্যাবর্শন। এই দুইটা তো আসলে মারাত্মক ব্যাপার। এখন কি এটা তো আমরা রিলেট করতে পারবো কীভাবে? কারণ এটা আমি বলছি যে ওকে, সো কোটেশন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোটেশন, তো ঠিক আছে, ওকে, I believe it. এখন আপনি যদি বিশ্বাস করেন, ওকে, অফকোর্স আজকে থেকে এইটা মানেন। প্রত্যেকটা কথা আপনার বর্তমান সময় এটা কিভাবে রিলেট করবেন, এটা হচ্ছে আপনার স্মার্টনেস। আপনি ওই যে বলে দিয়েছে যে এই সাপটার দিকে তাকালে এই এই ক্ষতি হচ্ছে, তো ডিরেক্ট দেখলে যেটা ক্ষতি হতো, আপনি দেখেন যে একটা নগ্ন নারী যদি আপনি দেখেন, সরাসরি দেখলে কি আপনার মাঝে কি উত্তেজনা সৃষ্টি হবে কিনা? হবে। এটা যদি আবার ভিডিওতে দেখেন, ছবিতে দেখেন, সেম তো। তো সাপের ক্ষেত্রে মিলান না, মেলালেই তো একই রকম ব্যাপার স্যাপার হচ্ছে। That means আপনি উত্তেজক কিছু দেখলে, এরোটিক কিছু দেখলে, যেটা সরাসরিও আপনার উত্তেজনা আসছে, আবার ওটা কিন্তু ছবির মাধ্যমে, ভিডিওর মাধ্যমে দেখলেও উত্তেজনাটা আসছে। So same thing goes for this, তাই না? তো ব্যাপারটা আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। সো ফ্রম now on এই মেসেজটা শেয়ার করেন, স্প্রেড করেন, ভিডিওটা শেয়ার করে দেন, মানুষজনকে একটু সতর্ক করেন। আমি চাই প্রত্যেকটা মানুষের যেন আমার ইনফরমেশনের মাধ্যমে উপকার হয়, কাজে লাগে, ঠিক আছে? ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।